তোমরা যারা জুয়েলারি মেকিংয়ের কাজ করো, তোমরা নিশ্চয়ই এই ধরনের পেন্ডেন্টগুলো নিয়ে কাজ করেছো যেগুলোতে এরকম প্রচুর ফাঁকা জায়গা থাকে, যেগুলোতে স্টোন বা কুন্দন বসালে আলাদা ধরনের লুকস দেয়। আসলে সেটাই, এই ধরনের পেন্ডেন্টগুলোতে কুন্দন বা স্টোন বসিয়ে আলাদা ধরনের পেন্ডেন্ট তৈরি করা যায়। সেটা কিভাবে তৈরি করবে আজকে সেটাই দেখাবো। সেজন্য তোমাদের লাগবে কিছু কুন্দন। আমার কাছে আছে আমার একটি কুন্দন বক্স, যেটা চব্বিশ ধরনের কালার কুন্দনে ভর্তি, এবং এই বক্সটা আমার কাছে পেয়ে যাবে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। চলো ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই এই ধরনের পেন্ডেন্টগুলো তোমরা কিভাবে সাজাবে। এখানে আমি দুই ধরনের পেন্ডেন্ট নিয়েছি। দুই ধরনের পেন্ডেন্টকে একটু ভালো করে দেখিয়ে দিই। এটাতে সবচেয়ে সুন্দর করে বোঝানো আছে যে এখানে দুই ধরনের কুন্দনই বসানো যাবে, কিন্তু এই পেন্ডেন্টটাতে বিভিন্ন ধরনের শেপ আছে, যেটা বিভিন্ন ধরনের কুন্দন দিয়ে তুমি সাজাতে পারবে। তো এখানে আমি এই পেন্ডেন্টটা সাজিয়ে দেখাবো যে কিভাবে তোমরা এটা মডিফাই করতে পারবে। আমি এই কুন্দন বক্সের কুন্দনগুলো ইউজ করব, আর সাথে আরও একটা কুন্দন বক্স আমি নিয়ে নেব, কারণ এটাতেও আমার কিছু কুন্দন লাগবে, এই কুন্দনগুলো আমার লাগবে সেজন্য। চলো সেটা আমি দেখিয়ে দিই। সেজন্য আমি ইউজ করছি গ্লো। আমি এই গ্লুটা ইউজ করছি, এই গ্লুটা তোমরা ইউজ করতে পারো, এটা কুন্দনগুলো ভালোভাবেই বসিয়ে দেয়। তো আমি প্রথমে কয়েকটাতে দিয়ে দিলাম, তোমরা চাইলে একটা একটা করে দিতে পারো, আবার সবগুলোতে একসাথেও দিতে পারো। এখানে আমি ইউজ করব
ম্যাজেন্টা কালার বা হট পিঙ্ক কালার, যেটাই বলো না কেন, এই কুন্দনগুলো আমি লাগাবো নিচের দিকে।
তোমরা তোমাদের পছন্দ মতো কুন্দনগুলো ইউজ করবে। আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে বসাবে। এটা এরকমভাবে বসাতে পারো।
কুন্দন বসানোর সময় যদি গ্লু লেগে যায় হাতে, তাহলে সেটা টিস্যু দিয়ে মুছে নেবে, সেটা যেন পেন্ডেন্টের অন্য কোনো জায়গায় না লাগে সেদিকে খেয়াল রাখবে।
আমার এক পাশে কুন্দনগুলো লাগানো শেষ। এখানে একটা শেপ আছে এই ড্রপ কুন্দনগুলো লাগানো, আমি সেটাই লাগিয়ে দিচ্ছি।
এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এটা আসলে কী রকম লাগছে। এবার এই পাশটায় আমি আলাদা ধরনের কুন্দন বসাবো, সেই জন্য আমি ছোটো যে কুন্দন বক্সটা সেটা থেকে ছোটো কুন্দনগুলো ইউজ করব।
যেহেতু আমি মেজেন্টা কালারের কুন্দন ড্রপ শেপেরটা ইউজ করেছি, সেই জন্য এই ছোটো একদম জিরো সাইজের গ্রিন কালারের কুন্দনগুলো আমি ইউজ করব, এটা কন্ট্রাস্টের জন্য। তার আগে পেন্ডেন্টটা আমি রেখে দিলাম যেন গ্লুটা চারিপাশে না লাগে। আর এই কুন্দন বক্সটাও দেখিয়ে দিই। আর এই যে কর্নারের একদম ছোট গ্রিন কালারের কুন্দনগুলো, এগুলো আমরা ইউজ করছি। কুন্দন লাগানোর পর যে গ্লুগুলো উপরের দিকে উঠে আসে সেগুলো আসলে শুকোনোর পর ওয়াটার কালার হয়ে যাবে, মানে আর দেখা যাবে না। তো সেগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। আমি একটু বেশি করে গ্লু লাগিয়ে দিলাম যেন কুন্দনগুলো ভালো করে বসে। আর দুদিকে গ্লু লাগিয়ে দেওয়ার কারণ হলো গ্লু যদি একটু শুকোয় তাহলে কুন্দনগুলো একটু সহজে বসে যায়। আমার হাতের মধ্যে যে গ্লুগুলো লেগে আছে সেগুলো আমি টিস্যু দিয়ে মুছে নেব, এবং সেটা তোমরা খেয়াল করবে যেন গ্লু যেখানে সেখানে না লাগে, তাহলে দেখতেও সুন্দর লাগবে। এবার আমি একটা একটা করে, আমার কাছে এই যে টুলসটা ছিল এটা ফরসেপ, তো ছোটো কুন্দনগুলো লাগানোর জন্য এই টুলসটা আমি নিয়ে এসেছিলাম। তোমাদের কাছে না থাকলে তোমরা অন্য কোনো কিছু দিয়েও লাগাতে পারো, কটন বার দিয়েও লাগানো যায়, হাত দিয়েও লাগানো যায়। হাত দিয়ে লাগালে একটু গ্লুটা বেশি লেগে যায় হাতে, সেজন্য আমি এটা ইউজ করছি। এই অংশটার স্পিডটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ যেহেতু একটা একটা করে কুন্দন লাগাচ্ছি আর এটা খুবই ছোট আকৃতির, তো একদম জিরো সাইজের কুন্দন, সেজন্য খুব সময় লাগছিল লাগাতে। আর আপাতত লাগানোর পর একটু সময় যাওয়ার পর আমরা সেটা চেপে চেপে বসিয়ে দেব। এটা চেপে লাগানোর পর নিচের দিকে যে গ্লুটা বেরোবে সেটা একটু শুকোনোর জন্য আমরা সময় দেব।
যে সময় যায় কোটি টাকা কামাই।
এটা যখন চাপ দেবে তার অপোজিট সাইডে দেখো এই যে গ্লুগুলো লেগে থাকবে, এগুলোতে আপাতত হাত দেওয়ার দরকার নেই। আমরা আস্তে আস্তে এটা যখন শুকিয়ে যাবে এরকমভাবে রেখে দেব। শুকিয়ে গেলে পরে এটা হয়তো পাঁচ মিনিট রাখতে হবে, পরবর্তীতে এটা অবশ্যই শক্ত হয়ে যাবে। তো এরকমভাবে আমি আর আরও একটা পেন্ডেন্ট রেডি করেছিলাম, ঠিক এরকমভাবে। এই যে এই পেন্ডেন্টটি, এই পেন্ডেন্টটি দেখতে পারো, এটার অপোজিট সাইডে গ্লুগুলো এখনও ভালো করে শুকোয়নি, কিন্তু শক্ত হয়ে গেছে, ঠিক আছে। তো এই এই পেন্ডেন্টটাও এভাবে শক্ত হয়ে যাবে। তো এটা আমি আপাতত এভাবে কতক্ষণ রেখে দেব এবং এই পেন্ডেন্টটা নিয়ে আমি কাজ করব। এই পেন্ডেন্টে বিভিন্ন শেপের কুন্দন লাগাতে পারবে তুমি। তো এটা আমি করে দেখাচ্ছি না, এই যে এই কাজটা আমি করেছি সেটা তোমরা দেখতে পারো যে এখানে রাউন্ড শেপের আছে যেখানে আমি সাদা কুন্দনটা বসিয়েছি, এখানে যে পাতা শেপের আছে সেখানে আমি এই স্কাই ব্লুটা বসিয়েছি, এখানে স্কোয়ার শেপের আছে যেখানে আমি বেগুনি কালারটা বসিয়েছি। এভাবে করে পুরোটা আমি কাজ করেছি। এই যে এই কুন্দনটা দেখতে পারো, এই প্যান্ডেলটা দেখতে পারো। তো সেটা কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কোনটা দেখতে বেশি ভালো লাগছে। তো এটাই ছিল আমার আজকের কাজ। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবে।